আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা আমার মতো আইডি বা পেজ খুলে ভিডিও বানানো নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়েছেন, কি ভিডিও বানাবেন তা খুঁজে পাইতেছেন না। তো আজকে দেখেন আমি কি ভিডিও বানাইছি, আমার সামনে যা পড়ছে তাই ভিডিও বানাইছি, আমার মনে যা আসছে তাই বানিয়েছি। তাই ভিডিও বানিয়ে সুন্দর করে ভয়েসটা কভার করে দিবেন সুন্দর করে। আর আমি তো ভালো সুন্দর করে কথা বলতে পারি না, ভালো করে গুছিয়ে গেছে সুন্দর করে কথা বলতে পারি না অন্যের মতো। আমি যা পারি তাই বলি, তবে চেষ্টা করি। আশা করি যে ধীরে ধীরে আমার এই কথা বলার জড়তা অনেকটাই কমে যাবে। তাই সকলেই উচিত চেষ্টা করা যাতে ভালোভাবে ভিডিওর ভয়েসটা কভার করা যায়। ভিডিওর কোয়ালিটি ভালো রাখবেন, দেখবেন ভিডিওতে ভিউজ হবে। আর আমরা যারা ছোট আইডিয়া বা পেজ আছে তাদের ভিডিও এমনিতেই বেশি ভিউ হয় না, বেশি লোকেদের কাছে পৌঁছায় না, আস্তে আস্তে ধীরে ধীরে গ্রো হবে। তবে টেনশন করার দরকার নেই, এই পেজ বা আইডির সাথে লেগেই থাকবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করার তালেই থাকবেন, দেখবেন একদিন না একদিন ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। তো সবাই বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, একে অন্যের সাপোর্ট করবেন, একে অন্যকে লাইক কমেন্ট করবেন। আর একে অন্যের ভিডিওতে লাইক করলে কমেন্ট করলে কি হয়, তার যে লাইক কমেন্ট করবে তার পেজ গ্রো হবে আর তার পেজটা ধীরে ধীরে বড় হবে, এঙ্গেজমেন্ট বাড়বে। আমরা অনেকেই আছি ভিডিও দেখি কিন্তু কাউকে লাইকও করি না, কমেন্টও করি না। আসলে এই ধরনের মানুষগুলা কি যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, অন্তত একটা লাইক তো দিতে পারে, একটা কমেন্ট তো করতে পারে।